জানালা ভাঙ্গি গেছে, ঘরের দরজা ভাঙ্গি তালা খুলি, ঘরের দরজা সেরা খুলি ঘরে ঢুকে গেছে। ঘরে ঢুকি ঘরে এখানে জিনিসপত্র যা আছে সব নিয়ে গেছে। এনে বিদ্যুতের ব্যাটারি নিয়ে গেছে, বিদ্যুৎ বিদ্যুতের তার কাটে ব্যাটারি নিয়ে গেছে। ঘরে টেবিল বাক্স খুলি কুত্তা কাপড় ভালোটা নিয়ে গেছে, মশকারাগুলো দিয়ে গেছে। কয়েকটা ব্যাগ ছিল, ব্যাগটাও নিয়ে গেছে। কাপড় চোপড়ের কাপড় চোপড়ের একটা ভালো কাপড় চোপড় নাই, মশকারা যেখানে কিন্তু গেছে। টেবিল বাক্সের ভিতরে কালকে কিস্তির টাকা পাঠাইছিল, কিস্তির টাকাটাও নিয়ে গেছে। এবারে আমার অল্প একটু স্বর্ণ ছিল একটা ছোট্ট ব্যাগে, ওই ব্যাগটাও নিয়ে গেছে। আমার আমার ঘরে জানালা জানালা ভেঙে গেছে, ভালো কাপড় চোপড় সব নিয়ে গেছে। ডেক্সি হ্যান্টি বড় বড় ডেক্সি গুলো নিয়ে ছোট ডেক্সি গুলো নিয়ে গেছে।
কথা ভিডিও করি। হাসুন তোমার ভিডিও আমার তিন ভিডিও করে কি টিপ দিলে ভিডিও দাগু।
আমার কিছু না, আমার ঘরে ভালো কোনো জিনিস নেই, সব নিয়ে গেছে ওরা। আমার বিদ্যুৎ ব্যাটারি যেটা নিয়ে গেল, কে কি করে থাকবো ঘরে? বিদ্যুতের ব্যাটারিটা নিয়ে গেল, কাপড় চোপড় সব আউল নিয়ে, একটা ভালো কাপড় চোপড় না, সব নিয়ে গেছে। আমার টেবিল বাক্সটার ভিতরে কিছু নেই, সব নিয়ে গেছে। ভালো একটা কাপড় চোপড় নাই, আমার টাকা নাই। আজকে সমিতির টাকা তাও নিয়ে গেছে। একটা ব্যারাক সমিতির টাকা, একটা আশা সমিতির টাকা, আমার টাকাগুলো নিয়ে গেছে। কালকে সন্ধ্যে পাঠাচ্ছে, টাকাগুলো নাই। আমার একটু স্বর্ণ ছিল, তাও নিয়ে গেছে। আমার ছেলে মেয়েদের ভালো কাপড় চোপড় গুলো নাই, সব নিয়ে গেছে। আমার ঘরে জানালা সব সব ভাঙ্গি চুরি, আমার ভালো কোনো জিনিস নেই আমার ঘরে, সব নিয়ে গেছে।